আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দেখাবো দারুণ সব চেইনের কালেকশন। মাত্র এক হাজার টাকা থেকে আপনারা বাইশ ক্যারেট রূপার দারুণ সব চেইনের কালেকশন নিয়ে নিতে পারবেন। এটা না ভাইয়া, এটা এক হাজার টাকা।
জি, এই যে এখানে এক হাজার টাকা আছে।
আচ্ছা, এইটা হচ্ছে এক হাজার টাকা, এটা হচ্ছে এক হাজার, এটা হচ্ছে এক হাজার টাকা, এটা হচ্ছে বাইশ ক্যারেটের চেন, পার চেনের দাম পড়ছে এক হাজার টাকা করে। আচ্ছা ভাইয়া, এরপর এটার দাম কত আসবে?
এগুলো আসলে ওয়েটে সেল হয় তো মোটামুটি এগুলো চলে আসবে এরকম আঠারোশো সতেরোশো দুই এর মধ্যে আপনার চলে আসবে, ইটালিয়ান যেগুলো আপনার হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর
আর এই এই একটা চেন আছে, এটা হচ্ছে কোরিয়ান শিকল।
এটা হচ্ছে কোরিয়ান শিকল।
কোরিয়ান শিকল, সবসময় দেশি শিকল পড়েছে, এটা কোরিয়ান শিকল।
এই এগুলো বাচ্চাদের জন্য কিন্তু সোনার উপর পানি করার জন্য কিন্তু লাগে রূপা চেনটা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা প্রাইসটা কত আসতেছে পার চেনের দাম?
এগুলো মোটামুটি হাজার বারোশো এর মধ্যে হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাইয়া?
এগুলো এগুলো তো ওয়েটে ওয়েটে চলে আসবে।
এগুলো এই ছড়াটা ওয়েটে চলে আসবে না?
এগুলো দেখা যাচ্ছে এক একটা।
এটার মধ্যে ডিজাইন গুলো আমি একটু দেখাই।
জি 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 জি
এইটা একটা ডিজাইন, আবার এইটা একটা ডিজাইন, এইটা ভিন্ন ডিজাইন, এটা ব্লেড ডিজাইন।
হ্যাঁ, প্রতিটা ভিন্ন ভিন্ন। জি,
আচ্ছা ভাইয়া, এটা আনুমানিক প্রাইস কত হবে একটু এটা ওয়েটটা দেখে বল।
এটা ওয়েট হচ্ছে আপনার এক ভরি নয় আনা, এক ভরি নয় আনা যদি আমি প্রাইস বলে থাকি তাহলে সেই হিসাব চলে আসবে আপনার
আবার আপনার পাঁচ হাজার একশো টাকা।
পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো। জি
কেউ যদি নামের লকেট করিয়ে নিতে চান, অনেকে হাজবেন্ড ওয়াইফের নামের লকেট করাতে চান, অনেকে ভাই বোনের নামের লকেট করতে চান, করতে পারবেন, কোনো অসুবিধা নাই, প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি এরপরে ব্লেড এটা দেখাচ্ছি। ব্লেড এটার প্রাইস কত?
হ্যাঁ, ব্লেডের এটা আপনার ওয়েট হচ্ছে, এটা ওয়েট হচ্ছে দুই ভরি আট আনা, দুই ভরি আট আনা।
দুই ভরি আট আনা।
জি,
এটার প্রাইসটা কত আসবে?
সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি
খুবই দারুণ দারুণ কালেকশন কিন্তু এখানে আছে। আমি এইটা একটু দেখাই, এটা একটু বড় গ্যাপের।
হ্যাঁ, এটা বেশ গর্জিয়াস, খুব গর্জিয়াস, খুব গর্জিয়াস।
আচ্ছা, এটা ওজনটা আমরা একটু দেখে বলি।
জি শিওর।
এটা এটা ওজনটা কই?
এই যে এটা ভিতরে চলে গেছে।
আচ্ছা আচ্ছা
এটার ওয়েটটা হচ্ছে আপনার বেশ ভালোই ওজন আছে, এটা পাঁচ ভরি এগারো আনা, পাঁচ ভরি এগারো আনা।
আচ্ছা, পাঁচ ভরি এগারো আনা।
জি, পাঁচ ভরি এগারো আনা প্রায় চলে আসবে আপনার সতেরো হাজার টাকা, রাউন্ড ফিগার সতেরো হাজার টাকাটা।
আচ্ছা, এটা কত আসবে? এটা
এটার ওজন হচ্ছে আপনার পাঁচ ভরি এক আনা, পাঁচ ভরি এক আনা।
পাঁচ ভরি এক আনার দাম কত আসতেছে?
জি, পাঁচ ভরি এক আনার দাম চলে আসবে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা।
জি হ্যাঁ, শিওর শিওর শিওর।
আচ্ছা, আমি এরপর একটা দেখাচ্ছি। এগুলো কত করে?
এগুলো আপনার ওয়েটে চলে আসবে। এগুলো ওয়েট গুলো মোটামুটি আপনার দেখা যাচ্ছে আহ চোদ্দ আনা বা চোদ্দ আনা একটু সামথিং চলে আসবে। এগুলোর প্রাইস মোটামুটি আপনার সাতাইশশো থেকে আঠাইশশো এর মধ্যে হয়ে যাবে, কাভার হয়ে যাবে এগুলো।
আর এই প্যাচের চেনটা কত আসবে?
দড়ি চেনটা যেটা আছে, দড়ি চেনটার ওজন হচ্ছে আপনার প্রায় মোটামুটি এক ভরি দশ আনা, এক ভরি দশ আনা।
এক ভরি দশ আনা।
জি, এক ভরি দশ আনা যদি আমি দাম বলি, দাম প্রায় চলে আসবে পাঁচ হাজার একশো টাকা।
আচ্ছা, এখন আমরা আরো চেনের কালেকশন দেখানোর মাঝখানে একটা কথা বলে দিই। পুরো আগস্ট মাস জুড়ে আপনারা যারা কেনাকাটা করবেন, কেনাকাটা করলে আপনাদের এক হাজার টাকার কেনাকাটার উপরে কিন্তু প্রতি এক হাজার টাকার কেনাকাটার উপরে কিন্তু আপনারা একটা কুপন পাবেন।
সর্বনিম্ন এক হাজার টাকা, সর্বনিম্ন এক হাজার টাকা কেনাকাটা করলে এই কুপনটা পাবেন। কুপনটার মধ্যে আপনাদের এখানে মেমো নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আপনারা কি করবেন, এটা যত্ন সহকারে রেখে দিবেন। আগস্টে কেনাকাটার উপরে সেপ্টেম্বর মাসে কিন্তু র্যাফেল ড্র হবে, সেখানে দুশো চল্লিশটা গিফট, বারো লক্ষ টাকা দুশো চল্লিশটা গিফট দেওয়া থাকবে, যেখানে আপনারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবেন র্যাফেল ড্রয়ের মাধ্যমে, সেটা লাইভে টেলিকাস্ট করা হবে। ফেসবুকে এবং ইউটিউবে আমরা সরাসরি সম্প্রচার করব, আপনারা দেখবেন আমরা র্যাফেল ড্রয়ের মাধ্যমে কাদেরকে কাদেরকে বিজেতা ঘোষণা করছি। তো দেখেন, আপনারা অবশ্যই কিন্তু কেনাকাটা করতে চলে আসবেন আমাদের সিলভার হাউসে। তো আমরা আরো চেনের কালেকশন গুলো দেখাবো। ভাইয়া, এই যে এখানে চেন গুলো কত করে, কত থেকে কতর মধ্যে এখান থেকে চেন পাওয়া যাবে?
জি, আপনি এখানে চেনগুলো মোটামুটি দেড় ভরি থেকে স্টার্ট করে পাঁচ ভরি, সাড়ে চার ভরি, তিন ভরি, বিভিন্ন ওয়েটের হবে এখানে আপনার। হুম, এটা ওয়েট বেসে প্রাইসটা চলে আসবে আপনার।
আচ্ছা আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখাবো।
জি শিওর,
এখানে প্রায় সবগুলো সিমিলার ডিজাইনের, তাই আসলে হ্যাঁ একটু কম একটু বেশি, হয়তো এক হাজার টাকা বেশি, এক হাজার টাকা কম, পনেরোশো টাকা এরকম।
ছোট চিকন মোটা এরকম হবে আপনার। হ্যাঁ হ্যাঁ, একদম একদম এরকম। হুম,
তো যাই হোক, আমি এইগুলো একটু দেখাচ্ছি। এগুলো এগুলো প্রাইস কত থেকে কতর মধ্যে পড়বে ভাইয়া?
এগুলো আপনার মিনিমাম যদি তিন ভরি ওয়েট চলে আসবে, আড়াই থেকে তিন ভরি যদি হয় আপনার, আড়াই ভরি যদি প্রাইস হয় তাহলে সেই ক্ষেত্রে আপনার দাম চলে আসবে সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো থেকে ধরেন আট হাজার পাঁচশোর ভিতরে।
জি হ্যাঁ, এখানে কম ওজনেরও হবে,
আর আমি যেটা বলছিলাম যে পেন্ডেন্টের কথা, আপনারা যদি পেন্ডেন্ট,
যে কোনো নাম বললে আমরা করে দেবো, এনি
এই যে এই পেন্ডেন্টের দাম কত টাকার মতো পড়বে?
এটা আপনার ওয়েট চলে আসবে আপনার সবকিছু রূপা তো ওয়েটের মধ্যে চলে আসে। এটার ওজন হচ্ছে আপনার বারো আনা, অনলি বারো আনা, অনলি বারো আনা,
বাড়ানোর দামটা বলে দিই, চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুশো, চার হাজার দুশো, যে কোনো নাম মেক করে দিতে পারবো।
আচ্ছা, তো আমরা যেটা করব সেটা হচ্ছে লকেটের কালেকশন আমরা আলাদা একটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সিলভার হাউস, এই হচ্ছে অ্যাড্রেস, এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।